আপনি কি জানেন, বাংলাদেশি পাসপোর্টে এখন ভিসা ছাড়াই ঘুরে আসতে পারবেন প্রায় ৪০টি দেশে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই দেশগুলোর তালিকা, কেমনভাবে যাওয়া যায় আর কিছু দরকারি টিপস। বিশ্বের অনেক দেশ এখন বাংলাদেশি পর্যটকদের জন্য তাদের দরজা খুলে দিয়েছে। তবে ভিসা ছাড়া বলতে আমরা তিন ধরনের ভ্রমণ সুবিধা বুঝি। ১. ভিসা-ফ্রি এন্ট্রি, ২. ভিসা অন অ্যারাইভাল এবং ৩. ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা eTA। এবার আসুন দেখে নেই কোন কোন দেশ রয়েছে এই তালিকায়। ফ্রি ভিসা দেশগুলো: Dominica, Haiti, Saint Vincent and the Grenadines, Barbados, Micronesia, Vanuatu, Jamaica, Grenada, Bahama, Saint Kitts and Nevis, Philippines, Indonesia, Fiji, Gambia, Lesotho. Visa on arrival, যেখানে পৌঁছে আমরা ভিসা পাব: Maldives, Nepal, Timor Leste, Cape Verde, Kenya, Seychelles, Uganda, Cambodia, Laos, Madagascar, Tajikistan, Somalia, Bolivia, Togo, Ghana, Iran, Rwanda, Sierra Leone, Zambia, Zimbabwe, Mozambique. ETA প্রযোজ্য কয়েকটি দেশ: Sri Lanka, Pakistan, Sao Tome and Principe. আসলে ই ভিসা সহজেই অনলাইনে পাওয়া যায়। ভিসা ফ্রি মানেই কিন্তু সবসময় বিনা জটিলতায় প্রবেশ নয়। অনেক সময় ফেরত টিকিট, হোটেল বুকিং ও পর্যাপ্ত অর্থের প্রমাণ দেখাতে হতে পারে। যাত্রার আগে অবশ্যই সেই দেশের ইমিগ্রেশন নিয়মাবলী যাচাই করে নেবেন। আপনি কি এর মধ্যে কোনো দেশে ঘুরে এসেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন vromon bilashi, আর নতুন ভ্রমণ কন্টেন্ট পেতে বেল আইকনে ক্লিক করুন।